ধরেন যে শীতকাল আইসেই পড়লো, তো গাও দিয়ে ধরেন যে বহুত ঠান্ডা লাগছে। তো আম্মা কয় যে সোয়েটার কত দেও। তো ধরেন যে এক্সাম আরম্ভ হবো, ধরেন 13 তারিখ, 10 তারিখে তো না এক্সাম আরম্ভ হবো। তো বেশি লাইভে আবার নিকে পারি না। তো কইলাম যে, তো আবার আম্মা খেতে আবার কইছে, তো মোটর লাগাইছে, লাগানোর পরে ধরেন যে কইতো রাহে, তারপরে কইলে মোটর উড়াই হাল দেয়। পরে আম্মা কইলে যে তাহলে অনুযায়ী অল্প পোহর দেওগা। তো আমি পোহর দিবার নিয়ে গেলাম। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো সবাই লাইভে চলে আসেন। তো ধরেন যে আজকে ঠান্ডা ঠান্ডা দিন, তো রোদ উঠে নাই কে। তো হ্যাঁ, হ্যাঁ। তো খেতের মধ্যে ধরেন যে কইতর আহে, তো আম্মা আমাকে কইতর খেদাবার নিকে দিছে। তো ধরেন যে আমি কইলাম তাহলে মোবাইলটা নিয়ে হেরে লাইভ করি আর কইতর খেদাই খেতে। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো ঠান্ডার মধ্যে ধরেন যে খেতের মধ্যে হালিক পরে।
ফোন করছি, বাড়ি গেছে জানাচ্ছে সরকার ভাই। বাইকের নম্বর তো চিনি না আমি। এগুলো চেন না করে নিয়ে আনলে কোনটা দিয়া।
হ্যাঁ, হ্যাঁ। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো ধরেন যে আমার সাবস্ক্রাইব কম হয়ে গেছে, বুঝছেন? তো ধরেন যে তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আগের যুগ শুনছি যে ধরেন যে গরু ছাগলের গলায় নিহি ধরেন যে দড়ি লাগা, আর এখনকার যেটা ডিজিটাল যুগ আইছে বুঝছেন। তো আঙ্গুর বাড়িতে একটা কুত্তা আছে, তো নাম হইছে জনি। তো ওই জনির গলাত আজকে ধরেন যে শিকল লাগাইলাম, তো মানুষের বলে ধরেন যে অত্যাচার করে, তো মানুষের ভেড়া ছাগল বলে খা। তো আঙ্গুর জনি তো এলা কোনো খবরই নাই। তো রোদ উঠছে, আবার কইন না যে আপু আপনি সোয়েটার কত দিছেন, এই ধরেন যে রোদের মধ্যে তাও তো গা ধুয়ে হেরে ঠান্ডা লাগছে। <laughs> তো ধরেন যে ঠান্ডা লাগার পরে আমি সোয়েটারটা আম্মা বাইর করে দিল যে সোয়েটার গতর দিয়ে নাও, নয় আবার সর্দি লাগবো। তো ধরেন যে যেই টাইমে আমার এক্সাম আরম্ভ, সেই টাইমে ধরেন যে আমার সর্দি কাশ আমার লাগে। তো সেই জন্য ধরেন যে ঠান্ডার মধ্যে সর্দি কাশ লাগাতো নে, কই তো নে। হিস্ট। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ও কিছু করি না, তো মটর খেতে কয়তর লাগে, কয়তর খেদাবার নিয়ে গাইছি। তো ধরেন যে কয়টা বাজে? 2টা, ধরেন 3টা, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা থাকুন। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন জলদি জলদি। ভাই লাইক করো, লাইক করো।
তো আঙ্গের মটর ক্ষেতটা দেখেন, তো এই যে মটর ক্ষেত, তো ইনু আইছি আমি ধরেন যে চড়াই পরে কয়টার পরে পড়ার পরে ধরেন যে উড়া হালদা বুঝছেন, গাছ জ্বালাইছে, এই জ্বালাইনা গাছ না উড়াই হাল দেয়। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আঙ্গুর বহুত নেট স্লো বুঝছেন, দেখেন কি পাথার হুদ্দা খালি মানুষে মাকইয়ের আবাদ করছে, মটরের আবাদ করছে। তো চতুর সাইড দেখালি মাকই খেতি। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো ধরেন যে যেদিনকে কলেজ বন্ধ থাকে বা কলেজে যাই না, সেদিনকে ধরেন যে প্রত্যেক দিন আমার ডিউটি থাকে এই যে ধরেন যে মোটর খেতে। তো দাদা বাড়ির থাকে, আম্মা তো দাদা কই না। দাদাকে যদি আমি কই যে দাদা তুমি খেতে যাও আজকে, দাদা কয় যে কে তুমি কি করো, তুমি যাও আজকে। তো ধরেন যে দুই ভাই বোনের খেলে কাইচা লাগে। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বহুত বাতাস বুঝছেন খেতে মধ্যে না, এমনি সর্দি লাগে। তো ধরেন যে ভালো করে যদি কাজ করি তাহলে ধরেন যে আমরা সফলতা পাম, কিন্তু দাদা গাল পারে যে ইউটিউব চ্যানেল উড়াই হেরে বয়ে থাকো, কাম করো না কিছু নাই রে। তো ধরেন যে তো হেন কি করুম, করাই লাগে যেহেতু খুলে নিছি ইউটিউব চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হ্যাঁ হ্যাঁ। তো দাদা আমি হইছি তো মটর খেতে, ধরেন যে এই যে মটর খেতে, এই যে মটর লাগাইছে। তো ধরেন যে না কয়তর পরে পড়ার পরে উড়াই হাল দেয়। এই যে মটর ক্ষেত, এই যে মটর। তো ধরেন যে এবার বিধান নিয়ে এসে, কি বিধান যে নিয়ে এসে না, ধরেন যে আগে মটর গাছছে 3-4 দিনের মধ্যে বা ধরেন যে সপ্তাহানির মধ্যে মটরের গাছ বাড়াইছে, কিন্তু আজকে 15 দিন মান হইল তো মটর গাছ ই করছে, তো জ্বালায় বাড়া নাই বুঝছেন। তো 3 দিন ধরে জ্বালাইতেছে। তো ধরেন যে কই তোরে খাই হাল দেয়। তো আম্মা কজে তো সকালবেলা আম্মাই থাকে, তো আমি 12টার তন থাকি, 12টার পর তনে। তো দেখেন এই যে তো খালি আবার তিয়াঙ্গরিন দেয়। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো ঠান্ডা মধ্যে কি কথা কম কন? তাই নাকি? তো ভালো। ধরেন যে আমি আবারই মেকআপ সুন্দরী না, যে আমি মুহের মধ্যে মেকআপ দিয়ে হেরা বা ময়দা লাগাই হেরা যে আপনি করে আমি লাইভে আই হেরা ধরেন যে আমি ই দিমু, তো ওটা না। আমার যেটা ফেস কাটিং, তো আমি ময়দা সয়দা কিছুই লাগাই না, বুঝছেন? তো আপনারা কি জানি ময়দাও লাগা হারেন, হেজনতে কইতাছেন যে আপু আপনার তো নে আমার ফেস কাটিংটাই ভালো, বা ধরেন যে আমি তো অনেক সুন্দর। তো নিজেকে নিজে কখনো ধরেন যে পণ্ডিত বিলা মনে করবেন না, বুঝছেন? নিজে হাতে নিজে পণ্ডিত বিলা মনে করেন না। ধরেন যে বেলেকে যদি আন্নের প্রশংসা করে তাহলে শুনি, আপনি বেলেকে হাতে প্রশংসা যদি না শুনেন বা আপনি যদি নিজেই নিজেকে যদি ই ভাবেন, ওটা কোনো কথা না, বুঝছেন? যে কোনো সৃষ্টিকর্তা হইছে আল্লাহ। তো আল্লাহ আন্নে যেই করছে আমাকে হেই করছে, কি জানি একজনে কালা বগা, কিন্তু সব মানুষে কি কিন্তু ধরেন যে একরকম দেয় নাই কে, ধরেন যে বেলেগ বেলেগ দিছে। তো ধরেন যে এক যদি দিত তাহলে কিন্তু বহুতই হইতো, তার কি কাম আছে বেলেগ বেলেগ দিচ্ছে। তো দাদা লাইভ আয়া হেরা উল্লা ক লাগে না, বুঝছেন? যে আপু আপনার চেহারা থেকে তেনে আমার চেহারা অনেক সুন্দর, তো ভালো যেহেতু, তো আমরা দোয়া করি যাতে আপনার চেহারা আরো ভালো হয়। আমি আবার চাই না যে ধরেন যে যাবা আছে আল্লাহ আনে জানি অবা খারাপ দেয় না, আনে যাবা আছেন ওর তনে জানি আরো ভালো হবার নিকে চেষ্টা করেন, আরো জানি ভালো হন, তো ওটাই দোয়া করি। তো ধরেন যে বহুত গেদিরা মেকআপ করে ই করে না, আমি কিছু করি না, আমি মেকআপ সুন্দরী হবার নিকে চাই না দাদা। তো দাদা আপনি গাল পারতাছেন না, বুঝছেন? আপনি লাইভ হেরে ইল্লা কথা ক লাগে না অ্যাকচুয়ালি। কি দাদা কমেন্ট করা বাদ দিলেন কে কন? তো আপনার চেহারা যদি এতই সুন্দর তে আপনি আরো ই করেন।
সব মানুষ ধরেন যে সবের মতন না, বা আমি তি আমাক দিয়াই কই দাদা, আন্নে করে দিয়া কই না। আমি যে একজন মানুষ যে সবের কাছে ভালো হওয়া, এটা কোনো কথা না। আমি যে সবের কাছে ভালো হমু, ওটা কোনো ই না। কি জানি আমি আন্নের হাতেও ভালো হবার নিগে পারি, বা ধরেন যে বেলেগের লগে আমি খারাপ হবার নিগে পারি। 10 জনের মধ্যে পাঁচ জনের হাতে আমি ভালো হইলাম আর পাঁচ জনের হাতে খারাপ হইলাম, বুঝছেন? ওটাই। আজকে আন্নে আমার হাতে ভালো, কালকে কি জানি নাও হবার নিগে পারেন। না দাদা, আপনি তো বলছেন না, আপনি তো কমেন্টে বলছেন, "আপু, আপনার চেহারা থেকে আমার চেহারা অনেক সুন্দর।" আপনি তো এটাই কমেন্টে বলছেন। তো দাদা খারাপ পায় না, যেহেতু ধরেন যে কথার ইয়েত কথা আইয়া পড়ছে বা কইলে মানে, তো ওটার জন্য সরি। ধরেন যে কি জানি কিবা লাইভে আইয়া কিবা বেদনাম কি করছি দেখে আপনি এলে কইতাছেন। ধরেন যে তো নতুন তো, অত ফট করে তো আর ধরেন যে ই ভালো করে কথা কর তো আর হিকি নাই কে। তো সেই জন্য তাই আপনি কি জানি এলে কথা কইতাছেন। ধরেন যে একটা সন্তান না, একটা মায়ের দুইটা সন্তান, একটা হইছে কালা, একটা হইছে বগা। তাই বললে বগাটা কি ধরেন যে বাপ মায়ে ওটা কি বেশি আদর করব, না কালাটা কি বেশি আদর করব, না দুইটা ধরেন যে এক সমানই আদর করব? তো ওটাই বুঝছেন। ধরেন যে বাপ মায়ের কাছে ধরেন যে কানা, খুরা, বগা, কালা, বাপ মায়ের কাছে সব এক সমানই, বুঝছেন?
খেদা দাও সে, খেদা দাও। ও আব্বা, এক আঙ্গুরটা ওই যে ছাগল উঠে না দাদা, কথা ঘুরান কে, যেটা সত্যি ওটাই কোয়েন। তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তুই এক কানে বান্ধু নে, আঙ্গুটাক নিয়ে যাও গা আব্বা, আঙ্গুটাক নিয়ে যাও গা, বাচ্চা নিয়ে যাও গা, বললে দাবড়াই দিলি হইছে, থাক গেও নে। হ্যাঁ, কেরা রে এই কাম করছে, কেরা ফাইন্দা দিছে?
তো ভাইজান কমেন্ট করো। ভাইজান কি লাইভ তুন গেছাও গা? না, ওই যে গেতাছে ওনারা। ভাইজান কমেন্ট করো তো, ভাইজান কি গেছাও গা? তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না, আগে জানলে পরে মন প্রাণ দিয়া তোমায় ভালো বাসতাম না, আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না। হাই রে আত্মাতে মিশায়া আত্মা, কইতাম কত মনের কথা গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ তো কাউরে দেখি না, আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না। হাই রে। একটি বাসায় দুইটি পাখি থাকছি কত সুখ। হ্যাঁ, হ্যাঁ। কেরা নে? কেরা? কেরা আলমা? তো দাদা, জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।